খুলে জড়িয়ে গান মেরে দে,
খালি কাঁটাটা দিলে উঠে আসবে আশা করছি।
আমি বলছি আবার
কি লে ছিপনে চলে গেছে?
আমি খেয়েছি বললি হবে।
আরে কটটা তো পাবে। হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে, চলে আসবে।
আপনার মেয়ে কুড়ি।
যা আমার হাতে দিল কাকা।
বলো বলো বলো।
তিন নম্বর।
ওয়াও, জিও কাকা।
ঠিক আছে, গুরুদেব কোথায় আছে? তিন।
জিও কাকা। তো বন্ধুরা মোটামুটি লটারি কিন্তু শুরু হয়ে গেছে। ফার্স্ট প্রথম লটারিতে তিন নম্বর সিটটাই উঠেছে, এর পরেরটা কি হয় দেখা যাক। জিও কাকা, এ তো এই তো ভালো সিট, মানে এই পুকুর এপারে।
সঞ্জয়, রাজারহাট সঞ্জয় কেউ আছে?
বন্ধুরা লটারি কিন্তু শুরু হয়ে গেছে, এক একে লটারি চলছে। আমি
জিও কাকা,
জিও কাকা,
এটা বলো।
টান টান উত্তেজনা, যখন তখন লাইট বন্ধ হয়ে যাচ্ছে। ব্যাপারটা বাইরে হলেই ভালো হতো মনে হয়। ওয়াও, সকাল সকাল তো মনে হচ্ছে বড় মাছ। বাহ বাহ বাহ, সুন্দর মাছ তো। জিও কাকা।
বনির মাছ।
জিও কাকা, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো,
চলে আসুন, আরো চলে যান।
দুটো একসঙ্গে মাছ খেলাচ্ছে, দেখা যাক কাঠটা বড় হয়।
জামাই উঁচু করে ধরে রাখো, জামাই উঁচু করে ধরে রাখো ছিপটা, জামাই উঁচু করে ছিপটা ধরে রাখো, উঁচু করে ধরো। বাঁদিকে মাছ আছে বোধ, লক্ষ্য করো।
ওদিকে চলে যাচ্ছে।
আছে।
এটা কিন্তু আমার সিট। সকাল থেকে বেশ কটা মাছ হয়েছে, তো টাইম পাচ্ছি না। আরে না, সুন্দর মাছ, সুন্দর মাছ, জিও জিও, জলপরি জলপরি, চলাই তোল তোল তোল। আরে জলপরি তুলেছে, জলপরি। এই যায় না যেন, কোনোভাবে যায় না যেন, জলপরি যেন যায় না।
আনন্দটা নিয়ে গেছে মাছ, ল্যান্ডিং ফ্যান্ডিং তো করতে যেতে পারতিস।
ওটা আমাদের মাছ। হ্যাঁ,
ও বিনয় দা ল্যান্ডিং নিয়ে আসবে তো।
এই তো কত ল্যান্ডিং এখানে।
ওই একটা মাছ খেলাম।
এটা আমাদেরই মাছ, আমারই মাছ এটা। হ্যাঁ
ওই তালে তালে ভজে গেছে লাও।
তোলো না, জোর করে তো যা হয় হবে।
দাঁড়াও আগে ইউটিউবে ছাড়ো, তারপর তুলবে তো।
কাঁটাটা গলা
হ্যাঁ বন্ধুরা,
হ্যাঁ বন্ধুরা, আগে ইউটিউবে ছাড়ো তারপর তুলবে।
এই সিটটা এই সিটটা এই সিটটা নে, এই সিটটা নে।
লে হালুয়া, মোটা লোক মাছ খেলি খেলে পাগল হয়ে যাচ্ছে। দুধে আলতা, পুরো দুধে আলতা, চকচক করছে, চকচক। দেখি দাদা একটা হাতটা হাত, হ্যাঁ চকচক করছে।
কাতলা
ও
ফাটাফাটি কাতলা।
এটা তো সোজাই, এটা তো হুম। আমাদের উজ্জ্বলদা বড় মাছ লাগিয়েছে, খেলাচ্ছে মাছ।
এদিকে দেখো, এই এদিকে যাচ্ছে মাছ, যাচ্ছে।
হ্যাঁ, আরে উজ্জ্বলদার বড় মাছ যাচ্ছে, এখনো দৌড়চ্ছে মাছ।
ওরে বাপ রে বাপ,
খাই আছে মাছটা।
ওদিকে চলে গেছে মাছ। আমার একটু কাপড় লাগবে, হাতটা হাতটা ফেলে পাই যাচ্ছে না,
সেই কাপড় এবার কোথায় পাবো?
যাচ্ছে মুছে। আমাদের ওই আমরা
কি মাছ কাতলা মনে হচ্ছে না।
ডাল আছে একটা, দেখো কিন্তু এখানে কাতলা।
এই তো ল্যান্ডিংটা পারে না,
সেই ঢুকলো,
এই দাদাই না ডালে চলে গেছে।
খুলেছে।
জিও কাকা,
না, অফ করো।
হ্যাঁ ঠিক আছে, রাগ করছো নাকি তুমি?
ওদিক তো চলে গেছে।
উজ্জ্বলদা মাছ ধরছে। এই রে।
ঠিক আছে, এখানে জল পড়ে, অসুবিধা নেই, বালি পুকুর এক্ষুনি শুকিয়ে যাবে।
হ্যাঁ না,
এই জল দাও এনে বাটি।
অফ করো। হ্যাঁ না বস, অফ করো। আচ্ছা
কাকা এটা দোকানটা দেখা বন্ধ।
অফ করো।
টান টান উত্তেজনা, বড় মাছ মনে হচ্ছে, বড় মাছ লেগেছে। জিও কাকা, অনেক জল সেখানে।
এই জায়গাটা ভেজাবি, কাদা করবি।
গোলাপিটা একদম কোলে দিবি। এই ওপারে
উপরে চলে গেছে।
নেপালে পড়ে ঠিক আছে।
কাকা ওঠে না কেন?
ছেড়ে দে, ছেড়ে দে, দে ছিপটা দে এবারে।
রুই মাছি রুই মাছি ফেলে দিয়েছে,
কি মাছ দে।
ওটা খাচ্ছিল তখন।
আমার তো মনে হয় না যে ওটা মাছটা ফেলে দেয়, অত দূর চলে যাবে।
সগো তো তুই তো খুলেছিস, তো বারণ করেছিল না তুই বলে আমি গুড়ি।
ছিপ লাগিয়ে পড়লি
সে অত অত দূর ছুটে যাবে না।
হ্যাঁ ওইটা সকল গুড়ি ছেড়ে তুই খোকন ফেলছিল, সকল খোকন ছিটো ফেলছিল,
ওই সিটটা আমি ফেলছি।
তোমার সব ঘুরে ঘুরে গেছে। সকল এই ছিল তুই, আমি তো বলছি বেশি খুলি না, বেশি খুলি না। তোর সকল বলছি, আমি বলছি, আমি বলছি
হয়নি।
কর লাগিয়ে নাও না, কর লাগিয়ে এই কাঁটা লাগাও।
আর যে কোনো একটা ওদিক থেকে ছিপ তোলো না, যে কোনো একটা ছিপ তোলো না।
তোর আমি বলছি তখন তুই কত খুলছি, তুই আমি খেয়েছি আর তুমি ঘর হয়ে গেছো, আবার আমার বলছে
মনটা ধর, মনটা ভিডিওটা কর,
ওইটা এইটা এইটাই মাছ ধরে এইটাই হচ্ছে।
ভিডিওটা কর না।
আমি হলো মাছ ঘাই মারছে।
ঠাকুর ভিডিও করে দেবে।
আর জড়িয়ে গেল মনে নেই সকল,
দেখবি
তুই খুলে জড়িয়ে গান মেরে দে।
খালি কাঁটাটা দিলে উঠে আসবে আশা করছি।
আমি বলছি আবার সব কথা খুলছি, কথা খুলছি, তুই আমার তো বেরিয়ে যান, আমি খেয়েছি আর তুমি
কি লে মাছ ছিপনে চলে গেছে?
ছিপ পড়ে গেছে,
বললি হবে।
আরে কটটা তো পাবে। পেয়েছিস? পেয়েছি। হ্যাঁ পেয়েছিস? হ্যাঁ পেয়ে যাবে, চলে আসবে।
কাকার মেচক মুড়ি
যা আমার ঘাসে দিল কাকা।
মাছ আছে?
মাছ তো ফেলেছি,
আছে কিনা খুলে গেছে দেখছি ওই জন্য।
মাছ আছে কিনা জানি না, মাছ খুলে গেছে।
খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে।
ক্যামেরা না
ডিমটা তুললে তুলে
মাছ আছে মনে হচ্ছে।
আছে সেরকম নাকি রে?
রুই ভাই, রুই ভাই না কাকা তুমি উঠে পড়ো,
আছে আছে একটা মাছ আছে।
মাছই ফেলে,
তুমি উঠে উঠে আস, তুমি উঠে বসো। এ বাবা যা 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 রে।
সো শেষ ফিনিশ।
কাতলা মাছ ফেলে দিলে গাল দেয়।
ও মা গো, সেই শান্তি।
কাকা, ও কাকা, কাকা
ইরফান কই?
ভিডিওটা অফ কর,
সেই খানকি,
দুটো কই?
সেই খানকি হয়েছে তোমার কাছে। ধরা তুমি সবরা ধরো যাই হোক
ভিডিওটা বন্ধ।
স্যার বন্ধ করে দিন, বাজে কথা হচ্ছে, বন্ধ করে দিন, বাজে কথা হচ্ছে।
উল্টে যাচ্ছে উল্টে যাচ্ছে উল্টে যাচ্ছে, সাবাস চলে এসো। ধরেছি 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 ধরেছি। দেখি ভাই একটু একটু ভাই একটু ভাই।
টোপে টোপে মাছ,
টোপে টোপে মাছ,
সবাই টোপে টোপে মাছ হচ্ছে।
এক কেজি দু তিন,
এক কেজি দু তিনশো।
মাছ ব্যবসায় তো মাছ
তবে এই ইউটিউবে এই যদি ছানা চারাপোনার যদি ইয়ে দিয়ে দেয় তাহলে আর দেখতে হয় না, লোক এই দেখে আবার ফের লোক এই দেখে আবার ফের বৃহস্পতিবার চলে আসবে।
আর
যা খাবে সেটাই তো দেখাতে হবে, বড় খেলে বড়, ছোট খেলে ছোট। আস্তে আস্তে আস্তে,
তোমার হাতে ওই সাইজই আছে।
কি এটা? সরপুটি, সরপুটি, টোপে টোপে সরপুটি, টোপে টোপে সরপুটি।
কাকাও ধরেছে সরপুটি।
জিও কাকা সরপুটি ধরেছে।
হয়তো এদিকে হতো।
এদিকে আরেকটা
তুমি চলে ভালো তুমি খবর বল কি তাই তাই ভূত না না দমদম পার্টি ওই তো শুধু ভূত খেয়েছে,
দমদম পার্কে মাছ খেয়েছে না?
ওই ভূত একটা দুটো ভূত। আমার আমাদের গুটা না মাছ হচ্ছে মোটামুটি, খারাপ হয় না মোটামুটি। আমার পাশে তো জেলা থেকে মোটামুটি কুড়ি পঁচিশ টাকা হয়েছে কাতলা, ঠিক আছে। কিন্তু কি বলতো মাছ সবারই প্রচুর মিস হচ্ছে, বুঝতে পারছি না কেন। টেনে নিয়ে যাচ্ছে শুধু মাছ টানলে নেই, কাতলা তুলে নিয়ে যাচ্ছে নেই।
ছিপের ডগ নেচে যাচ্ছে।
আমার পাশে উজ্জ্বল আছে, ওদেরও প্রচুর মিস হচ্ছে, ডান দিকে সব এই একই তুলে তুলে নিয়ে চলে যাচ্ছে মাছ।
মাছ দেখ, বন্ধ করেছিস ভিডিও? ওই ওইটা না না, ওটা চাই কেন, ওটা চাই কেন?
আস্তে আস্তে আস্তে।
ঠিক আছে।
ও বাবা, ওইদিকে একটা ছিপ লেগে রয়েছে।
এই যে ওই সুতো রয়েছে।
নিয়ে এসো তো, নিয়ে এসো তো। যা
দাদা দাদা রাস্তা করে দাও।
যেটা তুই
তোমার ছাড়াও,
তোমার ছাড়াও।
দাদা টানবি না, বাকি টানছি বাড়া।
এই দাদা দাদা টেনো না।
কাটা ফুটে যাবে।
সব পাবে না।
ল্যান্ডিংটা কই?
সব বুঝতে পারছি
ল্যান্ডিংটা কই?
ল্যান্ডিং কোথায় গেল? এই ল্যান্ডিং ল্যান্ডিং
আরে ওই দিয়ে দাও না, ঝা যা কি করবে?
নে নে নে
হয়ে গেছে, হয়ে গেছে এখানে। তাড়াতাড়ি সুতোটা দাও দেখি আমাদের।
আরে না,
আরে শালা,
ধরেছে মানে আমারও মাঝে মাছ করে দিতে হাতটা একটুখানি দাঁড়াও, হাতটা না দিলে কাটা ছাড়াতে পারবো না।
এটা একান্ন নম্বর সিটের মাছ।
একা তুলতে পারবো না।
ও একা তুলতে পারছে না কাকা, তুলতে হবে না, ওই থাক না,
একা তুলতে পারবো না। ও তুলতে পারবো না একা, একা তোলার ক্ষমতা নেই।
ঠিক আছে কাকা, কেমন লাগলো মাছ ধরে?
ভালো লাগলো।
মাছ হয়েছে তো?
হ্যাঁ মাছ হয়েছে, তবে ছোট মাছ অনেক আছে তো, এটা কমে গেলে বড় খাবে, বড় আছে
আমাদের। আমাদের স্যার, আমাদের স্যার
বড় আছে।
আচ্ছা খুশি তো মাছ ধরে নাকি?
আমাদের ইনস্ট্রাক্টর, আমাদের ইনস্ট্রাক্টর যদি খুশি হয় তো আমরা সবাই খুশি।
যাক, তোমরা বললেই হবে, আমি বললে
না, যা বলবো আমাদের বাবুদা বলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা উনপঞ্চাশ নম্বর সিটের মাছ। তোল তোল, গায়ে জোর নেই নাকি? কত মাছ ধরেছিস?
কত হবে?
কত হবে আমি জানি না, আন্দাজের কত হবে?
কাকা সরপুটি ধরে কেমন লাগলো? দেখ এটা বাহান্ন নম্বর সিট। দাদা মাছ হয়েছে দাদা? হ্যাঁ হয়েছে, কিছু হয়েছে। দেখি কি মাছ, একটু একটুখানি উপরে তোমার পায়ের ওখান তুলে রেখে ছেড়ে তুলে। ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা আমি কিন্তু সোনারপুরে বাপিদার পুকুরে এক আজকে পঞ্চাশ নম্বর সিটে বসেছিলাম। তো পঞ্চাশ নম্বর সিটে বসে আজকে কী মাছ পেয়েছি সেটাই আজকে দেখাবো।
এরকম করে এরকম আর কাটা পড়ে নেই তো? এই নারকেল পাতার তেল, এটা আনন্দ নারকেল তেল গুটি গুটি।
এই বিষয় ওই সাদা ব্যাগটা বার করতে পারে মাছগুলো ওই চটটা বস্তার পেটে ওর উপর রাখবো নাকি কষ্ট করে রাখ না, আমি যখন তুলবো তো ভালো করে সব নাড়াবি না। তো বন্ধুরা এই দেখ এই মাছগুলো আজকে আমি পেয়েছি।
ওইখানে দিয়ে সাদা
হুম আমাকে ধর, আমি করে এদিকে এদিকে। হ্যাঁ হুম। তো বন্ধুরা মোটামুটি টাইম শেষ হয়ে গেছে, তো এখন চলে যাব। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, বন্ধ কর।